নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সেরা দশ। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তাররা ইতিমধ্যেই বৈঠক শুরু হয়ে গিয়েছে। স্মারকলিপি দিয়েছেন জুনিয়র ডাক্তাররা, মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি দিলেন জুনিয়র ডাক্তাররা। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে এই মুহূর্তে বৈঠক চলছে। পাঁচ দফা দাবিকে সামনে রেখেছেন জুনিয়র চিকিৎসকেরা। পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা হবে এই বৈঠকে। এবার প্রশ্ন উঠছে, এই বৈঠকের মাধ্যমে কি আদেও সমস্যা, যে সমস্যা হচ্ছিল সেই সমস্যার জট কাটবে? জুনিয়র চিকিৎসকেরা তারা পাঁচ দফা দাবি সামনে রেখেছেন। তারা বলেছেন তারা যে এই কর্মবিরতি পালন করছে, অবস্থান বিক্ষোভ করছে, সেই নিয়ে এখানে কোনো আলোচনা হবে না। শুধুমাত্র ডাক্তারদের যে পাঁচ দফা দাবি ছিল সেই দাবি নিয়ে কথা হবে এই বৈঠকে, এমনই কিন্তু জানানো হয়েছে জুনিয়র চিকিৎসকদের তরফে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা জুনিয়র চিকিৎসকদের। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, আমরা জানি ইতিমধ্যেই বৈঠক শুরু হয়ে গিয়েছে, মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ?
দেখো, এক ঘন্টা দশ মিনিট বৈঠক কিন্তু হয়ে গেছে এবং সেখানে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে একটা স্মারকলিপি দেওয়া হয়েছে এবং যে পাঁচ দফা দাবি করা হয়েছে সেই দাবিপত্রও তারা পেশ করেছেন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু আজকে বৈঠকে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে সংশ্লিষ্ট দিন অর্থাৎ আট আটই আগস্ট মধ্যরাত এবং নয়ই আগস্ট সকালে বেশ কিছু বিষয় নিয়ে তারা কথা বলার চেষ্টা করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথমেই তাদের জানিয়ে দেন যে সংশ্লিষ্ট দিনের ঘটনা যেহেতু এক বিচারাধীন রয়েছে সেই বিষয় নিয়ে কোনো আলোচনা কিন্তু এই বৈঠকে হবে না। এবং জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকেও যেটা জানানো হয়েছে যে কর্মবিরতি নিয়ে তারা কোনো আলোচনা করবেন না। তারা নিরাপত্তা নিয়ে বেশ কিছু বিষয় কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরেছেন এবং ইতিমধ্যে সেগুলো কিন্তু সেগুলো কিন্তু নোট করা হচ্ছে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা কিন্তু নিরাপত্তা ব্যবস্থার কথা বলছেন যে সংশ্লিষ্ট দিন অর্থাৎ ওই দিন অর্থাৎ নয়ই আগস্ট সকালে যে ঘটনা ঘটেছিল নিরাপত্তা ব্যবস্থা কী ছিল সেই সব বিষয় নিয়ে তারা বলেছেন এবং আগামী দিনে কি কি তাদের প্রয়োজন এবং কি কি নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন তা নিয়েও কিন্তু বেশ কিছু মত দেয়া নেওয়া তাদের মধ্যে হয়েছে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তাদের যে বিষয়গুলি রয়েছে তার মধ্যে তাদের হাসপাতালের ইন্টারনাল বেশ কিছু সমস্যার কথাও তারা তুলে ধরেছেন। যে যেহেতু যারা নাইট ডিউটি করেন তাদের রাত্রে থাকার জন্য বা রেস্ট নেওয়ার জন্য কি ব্যবস্থা সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। এছাড়াও সংশ্লিষ্ট বিভাগের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও কিন্তু বেশ কয়েকজন অফিসার রয়েছেন, তারা কিন্তু পুরো বিষয়টি তারা নোট তারা নোটবন্দি করছেন। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়েই তারা আলোচনা করছেন এবং প্রশাসনিক বেশ কয়েকজন কর্তার বিষয়ে কিন্তু তারা এই বৈঠকে আলোচনা করেছেন। এখনো পর্যন্ত প্রায় এক থেকে এক ঘন্টা দশ মিনিট পর্যন্ত বৈঠক হয়েছে। তবে মূলত নিরাপত্তা এবং তাদের জুনিয়র চিকিৎসক বা চিকিৎসকদের কি কি দাবি রয়েছে, তাদের যে বাথরুম থেকে শুরু করে রেস্ট নেওয়ার যে রুম, সেই রুম নিয়েও কিন্তু কথাবার্তা হয়েছে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ নিরাপত্তার ব্যাপার। এছাড়াও তাদের যে সুবিধাগুলি প্রয়োজন এবং কাজ করতে যে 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 সমস্যাগুলি তাদের কাছে হয় সেই সমস্যাগুলো তারা তুলে ধরছেন এবং সেই মতোই কিন্তু এখনও পর্যন্ত আলোচনা যথেষ্ট ফলপ্রসূ হচ্ছে। তবে আরও কিছুক্ষণ বৈঠক গড়াবে, কারণ সেখান থেকেই আদৌ আসল নির্যাস বেরোবে। তবে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে কর্মবিরতি নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তারা যে পুলিশ কর্তাদের বেশ কিছু ভূমিকা নিয়েও কিন্তু এই বৈঠকের প্রশ্ন তুলেছেন। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত বৈঠক থেকে আর বিশেষ কিছু জানা যায়নি। অনন্যা।
একদমই ধন্যবাদ তোমায় দেবজ্যোতি। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি, সরাসরি বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ, ধন্যবাদ তোমায়। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন জুনিয়র ডাক্তাররা। পাঁচ দফা দাবিকে জানিয়ে জানানো হয়েছে, ইতিমধ্যে স্মারকলিপি দেওয়া হয়েছে জুনিয়র ডাক্তারদের তরফে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছেন জুনিয়র ডাক্তাররা, এর সঙ্গে সঙ্গে তারা কিন্তু আগেই জানিয়েছিল যে এই যে কর্মবিরতি তারা চালাচ্ছে সেই নিয়ে কোন রকম কোনো আলোচনা হবে না এই বৈঠকে।
দেখো, যে পাঁচ দফা দাবি নিয়ে এসেছিলেন তারা বৈঠক করবেন, আজকে বৈঠক শুরু হয়েছে, সেটা পাঁচ দফা নিয়ে বৈঠকটা শুরু হয়েছে এবং মূলত প্রায় দেড় ঘন্টা অতিক্রান্ত আজকের বৈঠকের এখনো পর্যন্ত। এবং যেটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত যে চতুর্থ এবং পঞ্চম যে পয়েন্টগুলো রয়েছে পাঁচটা দফার মধ্যে, মূলত নিরাপত্তা এবং এই স্বাস্থ্য পরিকাঠামোকে কি করে উন্নত করা যায়, স্বাস্থ্য পরিকাঠামোতে নিরাপত্তার, চিকিৎসকদের নিরাপত্তা জনিত যে ব্যাপারগুলো রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু তাদের মধ্যে আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যেই। বিভিন্ন বিষয়ে কোন কোন জায়গার কি কি নিরাপত্তা বাড়াতে হবে, রাজ্য সরকারের রাজ্য সরকার কিছুদিন আগেই প্রত্যেকটি মেডিকেল কলেজ থেকে কিন্তু তারা রিভিউ রিপোর্ট চেয়েছিল, সেই রিভিউ রিপোর্টের ওপর বেস করে তাদেরকে বলা হচ্ছে যে এই এই হাসপাতালে এই এই রিভিউ গুলো করা হয়েছে এবং সেই বেসিসে কিন্তু এই এই ডেভেলপমেন্ট কাজগুলো করা হবে। এইভাবে কিন্তু তারা নিজেদের পক্ষ থেকে বলা হচ্ছে জুনিয়র চিকিৎসকদের কাছ থেকেও তাদের মত নেওয়া হবে। এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পারছি যে প্রাথমিকভাবে এই বিষয় নিয়ে এখন আলোচনা চলছে, নিরাপত্তা নিয়ে এবং পরিকাঠামোগত উন্নত উন্নয়ন কি করে করা যায়, কি করে উন্নতি করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা চলছে। বাকি বিষয়গুলো কিন্তু এরপর হবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই বৈঠক কিন্তু বেশ দীর্ঘমেয়াদী হতে চলেছে, বেশ কিছুক্ষণ ধরেই এই বৈঠক চলবে বলেই মনে করা হচ্ছে।
হুম ধন্যবাদ তোমার দীপ্তিমান। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। আরো বেশ কিছুক্ষণ এই বৈঠক চলবে বলে মনে করা হচ্ছে। পাঁচ দফা দাবিকে সামনে রেখেছেন জুনিয়র ডাক্তাররা, স্মারকলিপি দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক। সেরা দশে এখন সময় একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। নয় আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর অপেক্ষা বিচারের, অপেক্ষায় গোটা দেশ। নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার তিন। কি কি অভিযোগে গ্রেপ্তার টালা থানার ওসি ও সন্দীপ ঘোষ? সত্যি কি এই ঘটনায় জড়িত টালা থানার ওসি? কি বলছেন নির্যাতিতার পরিবার? সোমবার টালা থানায় ওসির বাড়িতে যান কলকাতা পুলিশের উচ্চ পদস্থ কর্তারা।
লাগাতার বিক্ষোভ, প্রতিবাদ, ধর্ণা, অরাজনৈতিক আন্দোলনের এমন চেহারা এর আগে হয়তো বাংলা দেখেনি। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে ফুঁসছে গোটা দেশ। নৃশংস এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার তিনজন। নয়ই অগস্ট জরুরি বিভাগের চারতলায় সেমিনার হলে উদ্ধার হয় নির্যাতিতার দেহ। ঘটনার তদন্ত হাতে নিয়ে বারো ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেফতার করে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। ধর্ষণ এবং খুনের ঘটনায় মূল অভিযুক্ত। গত শনিবার চোদ্দই সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে সরকারের বৈঠক ভেস্তে যায়। ওই দিন রাতেই সিবিআইয়ের হাতে গ্রেফতার হন আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। খুন এবং ধর্ষণের ঘটনায় কেন গ্রেফতার টালা থানার ওসি? টালা থানার ওসির বিরুদ্ধে অভিযোগ। সকাল দশটা তিন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মারফত খবর পান টালা থানার ওসি। সকাল এগারোটা অপরাধস্থলে পৌঁছন টালা থানার ওসি। সময়ের ব্যবধান প্রায় এক ঘন্টা। ওসি কেন দ্রুত গেলেন না? চিকিৎসকরা মৃত ঘোষণা করার পরও প্রথম জিডিতে বলা হয় অচৈতন্য অবস্থায় উদ্ধার। কেন প্রায় চোদ্দ ঘন্টা পর এফআইআর? সঠিক পদ্ধতি মেনে নমুনা সংগ্রহের ভিডিওগ্রাফি হয়নি। পরিবার দ্বিতীয়বার ময়নাতদন্ত করতে চায়, কিন্তু তা হয়নি কেন? মামলার সঙ্গে সম্পর্কিত তথ্য প্রমাণ বিকৃত করার অভিযোগ। সত্যি কি এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত টালা থানার ওসি? যদি সত্যি হয় তাহলে সিবিআই আরজিকর মামলা হাতে নেওয়ার কেন এক মাস পর অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করা হলো? গত শনিবার গ্রেফতার করা হয় আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও। তার বিরুদ্ধে কি অভিযোগ? সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ, আইনজীবীর সঙ্গে কথা বলেও এফআইআর করতে নারাজ ছিলেন। সকাল আটটা আটান্ন নাগাদ প্রথম খবর পান, কিন্তু তখনই হাসপাতালে যাননি সন্দীপ। খুনের অভিযোগও করেননি। সকাল আটটা আটান্ন থেকে সকাল দশটা তিন পর্যন্ত টালা থানার ওসির সঙ্গে ফোনে কথা বলেন সন্দীপ। ঘটনাকে গুরুত্ব দিতে চাননি। এই পরিস্থিতিতে সোমবার টালা থানার ওসির বাড়িতে যায় additional C P four V Solomon Nisha Kumar. তার সঙ্গে ছিলেন ডিসিইডি, ডিসি এসএসডি। পরিবারের সঙ্গে কথা বলেন তারা। সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত অভিজিৎ মণ্ডল ও সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের আরজিকর শুনানি, যার দিকে তাকিয়ে গোটা দেশ। Kolkata TV.
সেরা দশে এখন সময় আরো একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। আমরা মেয়ের দেহ সংরক্ষণ করতে চেয়েছিলাম, টালা থানায় বারবার বলেছি এখনই দাহ করতে চাই না, পুলিশ কোনো সাহায্য করেনি। সেই সময় আমাদের উপর মানসিক চাপ ছিল, অচৈতন্য অবস্থায় পাওয়া গেল, আমাদের দেখতে দেওয়া হলো না কেন? বিস্ফোরক দাবি আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মার।
এই অভিযোগটা আমরা প্রথম থেকে, আমরা যেটুকু আমাদের সাধারণ বুদ্ধিতে যেটুকু আমরা বুঝতে পেরেছিলাম প্রথম বারোটা দশ মিনিট ওখানে ঢোকার পরে, সেটাই সিবিআই সেটাকে দেখেছে এবং সেইভাবে বিচার করে তাদের অ্যারেস্ট করেছে।
এবং সন্দীপ ঘোষের সঙ্গে টানা যোগাযোগ রেখেছেন, সন্দীপ ঘোষের সঙ্গে ঘটনার পর থেকে, সেই তথ্য প্রমাণও এসেছে।
এবং তার ওয়াইফ, সেটা তো ওদের কাছে নিশ্চয়ই প্রমাণ এসছে বলেই ওরা বলেছিলেন, তো বলতো না
এবং আমরা পরেও চলে গেছিলাম টালা থানায় বডি ফ্রিজ আপ করার জন্য, তখনও পুলিশ আমাদের হেল্প করেনি, তখন আমাদের প্রেশার দিয়েছে, প্রেশার দিয়ে যেতে বডি যাতে আমরা তাড়াতাড়ি, মানে তখন তো বাড়িতে এসেই গেছে।
মানুষ
আমরা টালা থানায় আমরা পুলিশকে বারবার বলেছি আমাদের মেয়ের বডি ফ্রিজ আপ করতে চাই, আমরা পোড়াতে চাই না, আজকে দাহ করতে চাই না, শোনেনি আমাদের কথা।
হ্যাঁ, তারপরে আপনারা বলেছিলেন
শোনেনি আমাদের কথা।
হ্যাঁ একদম,
হ্যাঁ
এবং সেটাই বলছে যে ওসি চেষ্টা ওসি চেষ্টা করছেন যে দ্রুত সৎকার করে দেয়, তার জন্য
হ্যাঁ
হ্যাঁ,
কতটা চাপ দিয়েছিল আপনাদের?
চাপ দেওয়া মানে কি, তিনশো পুলিশের সঙ্গে আমরা দুটো তিনটে লোক কি করব?
অনেক দু তিনশো পুলিশ, আমাদের বাড়ির এখানে এত পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুশো তিনশো পুলিশের সঙ্গে আমরা দু তিনটে লোক আমাদের কি করব?
আমরা ছিলাম, আমাদের বাড়ির পাশের একজন ছিলেন, আমাদের ড্রাইভার ছিল, আমরা চারজন ছিলাম।
মেন্টাল প্রেশারও সৃষ্টি করবো।
তো আমরা প্রথম থেকেই বলেছি ক্রাইম সিন পাল্টানোই হয়েছে, ওখানে ঘটে ঘটেইনি কিছু, দেখলেই বোঝা যাচ্ছে
কারো আরো
এবং তাতে ওসির ভূমিকা ছিল, ওসির ভূমিকা ছিল।
পুরো সাজিয়ে গুছিয়ে। কার ভূমিকা ছিল জানি না, পুরো সিস্টেম সিস্টেমের ভূমিকা ছিল, প্রশাসন, তারপর স্বাস্থ্য দপ্তর, কলেজের কলেজ কর্তৃপক্ষ, সবার ভূমিকা ছিল ওখানে।
সেটা পুরো পুলিশ সিবিআই তদন্ত করে নিশ্চয়ই বের করবে। এটা সিবিআই এর উপরে এই এবং কলেজ কর্তৃপক্ষ
পুলিশের বেশি, পুলিশ বেশি অ্যাক্টিভ ছিল। আমরা তো গিয়ে তিন ঘন্টা বসেই রইলাম।
সংজ্ঞাহীন যদি পাওয়া যাবে তাহলে আমাদের তিন ঘন্টার মধ্যে তাদের কাকে দেখতে দেওয়া হলো না কেন, এবং তাকে চিকিৎসার ব্যবস্থা করা হলো না কেন? আমাদের এই প্রশ্ন থাকবে তখন, তখন আমাদের এই প্রশ্নটাই থাকবে ওনাদের, ওনার যেই যেই জিডির তাহলে উনি চাইছি ওনারাই হয়তো মানে মারা মেরেছেন পরে, যাতে প্রমাণ লোপাট না হয় করতে পারে।
উনি তো সেইভাবেই জিডি করেছেন।
এখন সময় আরো একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন। টানা বৃষ্টিতে প্রবল দুর্যোগ বীরভূমে। কঙ্কালীতলার মন্দির চত্বর জলের তলায়। বৃষ্টিতে কোপাই নদীর জল উপচে ডুবেছে সেতু, বন্ধ রাস্তা। তিলপাড়া ব্যারেজ থেকে প্রায় সাত হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। বাড়ি ভেঙে জখম হয়েছেন বেশ কয়েকজন। নিম্নচাপের জেরে বীরভূমে প্রবল বর্ষণ, জলে ডুবল সতীপীঠ কঙ্কালীতলা মন্দির। মন্দির চত্বরে উঠল জল। সোমবার সকাল থেকেই বন্ধ পুজো। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছন বোলপুরের বিডিও।
কঙ্কালীতলায় আমরা কন্টিনিউয়াস আসছি, গতকালও এসেছিলাম। গতকালকে জল ঢুকতে শুরু করেছিল বিকেলে। আজকে তো দেখতেই পাচ্ছেন যে পুরো চত্বরটাই জলমগ্ন হয়ে গেছে। মানে এটা জলটা ছেড়েছে বাঁধের জলটা কুলতোর থেকে আমাদের গতকাল পাঁচ হাজার চারশো কিউসেক জল ছাড়া হয়েছে। তো সেই জলটা যতক্ষণ আসতে থাকবে ততক্ষণ হয়তো এই জলটা থাকবে। আচ্ছা, মন্দিরের ভেতরেও জল ঢুকে গেছে, সেই জন্য আমাদের মায়ের বিগ্রহ আমাদের এখানে শিব মন্দিরে নিয়ে আসা হয়েছে এবং সেখানে পুজোটা হচ্ছে।
বীরভূমের একাধিক একটি স্থান থেকে অন্য স্থানে যাওয়া যে রাস্তার উপরে বা নদী নদ নদীর উপরে যে কজওয়ে রয়েছে সেগুলো জলের তলায়, জল যন্ত্রণা কিন্তু চূড়ান্ত অবস্থায়। সব মিলিয়ে বীরভূম জেলায় যে জল যন্ত্রণার ছবিটা সেটা কিন্তু আবারও নতুন করে কিন্তু অব্যাহত হলো, সেটা কিন্তু বলা যেতেই পারে।
দক্ষিণবঙ্গের একাধিক জেলার পাশাপাশি বীরভূমেও ব্যাপক বৃষ্টিপাত। ক্রমাগত বৃষ্টিপাতের জেরে সিউড়ির তিলপাড়া ব্যারেজ থেকে প্রায় সাত হাজার কিউসেক জল ছাড়া হয় সোমবার। কোপাই নদীর উপরের সেতু জলের তলায়। শান্তিনিকেতন থেকে পারুই যাওয়ার অন্যতম রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ। রবিবার মধ্যরাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মাটির আস্ত দোতলা বাড়ি। ঘুমন্ত অবস্থায় জখম হন পাঁচজন, এদের মধ্যে দুজন নাবালক। আহতরা সকলেই হাসপাতালে চিকিৎসাধীন। বীরভূমের নানুর থানার চারকল গ্রাম পঞ্চায়েতের মুরুন্দি গ্রামের ঘটনা। Kolkata TV. গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে নিখোঁজ কাকদ্বীপ ও ডায়মন্ড হারবারের তিনটি ট্রলার সহ উনপঞ্চাশ জন মৎস্যজীবী। চলতি মাসের আট তারিখে সমুদ্রে পাড়ি দিয়েছিল ট্রলারগুলি। উপকূলে ফেরার সময় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরে উঠে আসে নিখোঁজের খবর। এছাড়াও আরও চারটি ট্রলার নিখোঁজ হওয়ায় আশঙ্কা করছেন মৎস্যজীবীরা। সময় যত বাড়ছে ততই বাড়ছে উদ্বেগ। সোমবার সকাল থেকেই ট্রলারের মালিকদের বাড়ির সামনে ভিড় জমিয়েছেন মৎস্যজীবীদের পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, আবহাওয়ার কারণে সমুদ্র থেকে উপকূলে ফেরার সময় ট্রলারের মেশিন ও ওয়্যারলেস বিকল হয়ে যায়। তার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় ট্রলারগুলির সঙ্গে। তারপর থেকেই শুরু প্রহর গোনা।
শেষ খবর আমরা পাইনি। মঙ্গলবারে ওরা বেরিয়েছে, মঙ্গলবার যেতে বলছে। আমরা রবিবার না হয় শনিবার, রবিবার আমরা চলে আসবো ওরকম বলে চলে গেছে, আর আমরা খবর পাইনি।
এখন তো কোনো খবরই পাচ্ছি না। ওনারা কী খবর দিচ্ছে, ভুলভাল খবর দিচ্ছে। আমরা তো তখন আমাদের মনটা খুশি হয়ে যাচ্ছে। যখন খবর দিচ্ছে তখন তো আমাদের মন আনন্দ পাচ্ছে না, আমার ভাইরা ফেরত আসবে। তা তারপরে তো আবার বলে এই ভুলভাল খবর, ঠিক আছে, তখন তো মনটা আবার খারাপ। আমার তো মন মানছে না, আমার ভাই ভাইকে চাই, ভাইদের চাই, যারা যারা গেছে তাদের আমি ফেরত চাই।
ঘটনার জেরে চরম আতঙ্কিত মৎস্যজীবীদের পরিবারের সদস্য সহ ট্রলারের মালিকেরা। নিখোঁজদের উদ্ধারে হেলিকপ্টার দিয়ে তল্লাশি চালানোর সিদ্ধান্ত উপকূলীয় নিরাপত্তারক্ষী বাহিনীর। সেই সঙ্গে মৎস্যজীবী সংগঠনগুলির পক্ষ থেকে পাঁচটি ট্রলার তল্লাশির জন্য সমুদ্রে পাড়ি দেবে বলেও জানান কাকদ্বীপ ফিশারম্যান ও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি।
তো অনেক দূরে থাকার দরুন তাদের আসতে একটু দেরি হয়েছে, যার জন্য পরশু দিন যখন ফিরে আসে তখন বাজ পড়ে ওয়্যারলেসগুলো নষ্ট হয়ে যায় এবং ইঞ্জিনও ব্রেকডাউন হয়, তার জন্য ওরা ওখানে দাঁড়িয়েছিল। আমাদের কিছু ট্রলার যারা উপরে উঠে আসছিল উপকূলের দিকে, তারা ওদেরকে উদ্ধার করতে গিয়েও উদ্ধার করতে পারেনি। ওদের এয়ার ক্যাপ ওরা হচ্ছে সার্চ অপারেশনে যাবে এবং ওরা তো করছে। আর আমাদের যে আজকে দেখছি সকাল থেকে ওয়েদারটা একটু নর্মাল ভালো আছে, তো আমাদের অলরেডি চার পাঁচখানা ট্রলার ওই সার্চ অপারেশনের জন্য অলরেডি বেরিয়ে গেছে।
কাকদ্বীপ থেকে মানস প্রধানের রিপোর্ট, Kolkata TV. সেরা দশ এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি রাতদিন সাতদিন।